মেরুদণ্ডে জোর থাকবে এর বিরুদ্ধে প্রতিবাদ করার আজকে ভাঙছে তিরিশ বছর পর আরও বে প্রচুর বাড়ি ভাঙবে এখন একটা দুটো করে ভাঙছে আপনি উত্তর কলকাতা যান দক্ষিণ কলকাতা যান চেতলাতে যান কোথায় যাবেন কোন জায়গা নেই যেখানে স্কোয়ার ফিটে কাউন্সিলাররা টাকা নেয়নি প্রত্যেক কাউন্সিলারকে স্কোয়ার ফিট কাউন্সিলার বলা হয় এক একজন কাউন্সিলারের সম্পত্তি দেখলে মাথা খারাপ হয়ে যাবে এক কাউন্সিলার তো পিডাব্লিউডির জায়গা দখল করে বাইপাস ধাবা বানিয়ে বসে আছে জায়গাটাই অবৈধ সরকারি জায়গা এই তো কাউন্সিলর প্রতিনমুল কংগ্রেস সুকান্ত দাদা প্রতিনমুল বলছে বিজেপি নাকি আর পার্টি খুঁজে পাচ্ছে না তাই দ্বিতীয় তালিকাতেও বাংলার আর কোনো পার্টির নাম নেই দ্বিতীয় তালিকা প্রকাশ হচ্ছে না আজ দিল্লিতে বৈঠক হয়েছে পার্টি তালিকা দেখুন আমাদের হচ্ছে সর্বভারতীয় দল এবার সমস্যা হচ্ছে কি বলতে মৌমাছি মানে মানে যে পাখি বনা করে তারা তো মুশকিল তৃণমূল কংগ্রেস রিজনাল রিজIONAL দল একজনই নেত্রী সঙ্গে হাফ হাফখানা একজন নেতা আছে তো তারা ঘরে বসে পরিবার পারিবারিক পার্টি পরিবারের লোকেদের সাথে আলোচনা করে নেয় কাকে কাকে প্রার্থী করবে হয়ে যাবে আমাদের তো তা না আমাদের রাজ্য থেকে নাম যাবে কেন্দ্রের টিম আছে তারা বসবে এবং সব শেষে মাননীয় প্রধানমন্ত্রীর উপস্থিতিতে একটা বৈঠক হয় যেখানে আপনারা জানেন পার্লামেন্টারি বোর্ড বসে তো আজকে সবে সমস্ত কিছু এই প্রসিডিওরের মাধ্যমে আমরা এই এমার্জেন্সি হোক বা যেই হোক আমরা থ্রু এই পসিডিওর আমরা কাজ করি তার বাইরে কাজ করি না সুখান্তরা লোকসভা ভোটের প্রকাশ হয়ে গেছে রাজ্যে কেন্দ্রীয় বাহিনী চলে এসেছে তারপরও সন্দেশস্থালিতে এখনও উত্তপ্ত রয়েছে দেখুন কেন্দ্রীয় বাহিনী এখনও পূর্বদমে এসে পৌঁছয়নি আরো দ্রুত কেন্দ্রীয় বাহিনী নামানো উচিত অলরেডি রাজ্যে তিনখানা পোস্ট প্রিপোলের প্রিপোল ভায়োলেন্সের ঘটনা ঘটে গেছে তার মধ্যে একটি আমার কনস্টিটিউন্সিতে রাজ্য সভাপতির কনস্টিটিউয়েন্সিও যদি ছাড় না পায় সাতখানা সেলাই পড়েছে উল্টে যে মার খেয়েছে হসপিটালাইজ তার বাবাকে বুলি অ্যারেস্ট করেছে এই ধরনের প্রশাসন যদি থাকে তার কি প্রশাসনের এরপর মারামারি করতে হবে তাছাড়া উপায় নেই তৃণমূল কংগ্রেস জানে তো জনগণের সমর্থন নেই ভয় পাইয়ে বিভিন্ন এলাকায় এলাকায় রাত্রিবেলা করে বাইক বাহিনী ঘুরে বেড়াচ্ছে আমার এলাকাতে আমি বলছি অন্যগুলো ছেড়েই দিই তো বাইক বাহিনী দিয়ে ভয় পানোর চেষ্টা করছে মানুষ যেদিন সুযোগ পাবে এদেরকে ধরে এমন ব্যবস্থা করবে

বামপন্থীরা তো ধর্ম নিরপেক্ষ বিষয় নয় বামপন্থী মানে হচ্ছে আপনি ধর্মে বিশ্বাস করবেন না কমিউনিস্ট মানে তো সে এখন নশাদ সিদ্দিকী পীর জাদা যিনি আর কি অর্থাৎ একটি ধর্মীয় যে ক্ল্যান সেই ধর্মীয় ক্ল্যানের সদস্য তাকে নিয়ে পার্টি করার চেষ্টা করছেন পলিটিক্স করার চেষ্টা করছেন এ তো হজ থেকে ভয়ঙ্কর জোট তা সন্দেশখালী সংখ্যালঘু মানুষরা বলছেন এতদিন তাদের শুধু ব্যবহারই করা হয়েছিল ভোট ব্যাঙ্ক হিসাবে গোটা পশ্চিমবঙ্গে ব্যবহার হয় সেই জন্য তো এই অবস্থা আজকে কজন ডাক্তার সংখ্যালঘু পরিবার থেকে এসছে কজন ইঞ্জিনিয়ার আসে তাদেরকে ভোট ব্যাংকের পলিটিক্সে ইউজ করা হয় আপনাকে ঠিক করতে হবে মানুষ হিসাবে ব্যবহৃত হবেন না ভোটার হিসেবে বিক্রি হবেন মানুষ হন ভোটার হতে হবে না আজকে বৈঠক আছে বৈঠক আমাদের প্রার্থী যে ঠিক হয় এবং অন্যান্য যে নির্বাচন সংক্রান্ত বিষয় আছে সেই নিয়ে বৈঠক আছে করে আবার ফিরে আসবো আমি নিজের এলাকায় চলে যাবো মালদা উত্তরের তৃণমূল প্রার্থী কসুম বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন কেন্দ্রীয় বাহিনী যতই তিনি তিনি আছেন না ওনার সামনে একটু যোগ করা উচিত সব কিছু উত্তর মালদার রঙিন তৃণমূল প্রার্থী রঙিন শব্দটা খুব গুরুত্বপূর্ণ কোর্ট আন মধ্যে রাখবেন খোঁজ নিয়ে নেবেন তাহলে ব্যানার্জি সম্পর্কে জানতে পারবেন বিষয় হচ্ছে উনি মাঝখানে পুলিশ কর্তা ছিলেন আইপিএস বলেন নিজেকে প্রমোটেড আইপিএস বলা উচিত তারপরে উনি নাটক সিরিয়ালে অভিনয় শুরু করলেন এখন ওই অভিনয়ের জগৎ থেকে বেরোতে পারছেন ভাবছেন এখনও বুঝি নাটকের হিরো আছেন সেন্ট্রাল বাহিনীর সামনে হিরোগিরি করতে গেলে সেন্ট্রাল বাহিনী ওনাকেও বুঝিয়ে দেবে